আজকে আমাদের তুফানগঞ্জ 104 নম্বর বুথের কাজ শেষের দিকে, আজকে শেষ হয়ে যাবে। আমাদের বুথে 1025টা ভোটারের মধ্যে 44 জন ভোটারের নাম বাদ যাবে। সেই 44টা ভোটারের মধ্যে এখানে রয়েছে প্রত্যেকটা ভোটারের লিস্ট, ঠিক আছে? এটা গ্রামের লোকের উপস্থিতিতে এটা হচ্ছে। এখানে এই 13 জন হচ্ছে যারা মৃত ভোটার, ঠিক আছে? আপনারা একটু ছবিগুলো দেখে নেন, ঠিক আছে? সবাই মিলে একটু ছবিগুলো দেখে নেন। 13 জন হচ্ছে মৃত ভোটার। একটা হচ্ছে জনেকা বিবি, এনার ডেথ সার্টিফিকেট দেওয়া আছে। কুলসুম বেওয়া ডেথ সার্টিফিকেট, এটা ওনার বাড়ির ডিক্লারেশন দিয়েছে ওনার ছেলে, কে দিয়েছে এটা? রোশনারা বিবি, রোশনারা বিবি ডিক্লারেশন দিয়েছে। ব্রজবালা দাস ডেথ সার্টিফিকেট দেওয়া আছে। ওমর আলী শেখ, এনারও ডেথ সার্টিফিকেট রয়েছে। তারপরে সিদ্দিক শেখ ডেথ সার্টিফিকেট রয়েছে। Hasen Ali death certificate, Abdul Khalek death certificate, Jamela Bibi death certificate, Raisundari Mondal death certificate, Gadulibala Sarkar death certificate, Rashida Bibi death certificate, Sumitra Mondal death certificate, Malati Barman এনার দিয়েছে ডিক্লারেশন। ডিক্লারেশনটা কে দিয়েছে? জনক বর্মন, ওনার ছেলে। আচ্ছা, এই 13 জন হচ্ছে কি মৃত ভোটার, তাহলে এদের নাম অটোমেটিক্যালি বাদ যাবে। এই 13 জন যেহেতু ডেথ সার্টিফিকেট আছে, সেহেতু এদের আর অবজেকশনের কোনো জায়গা নেই। আচ্ছা, গেল। এই 13 জনের পর এই ভোটার কটা হচ্ছে ডুপ্লিকেট, মানে অলরেডি এনরোল, নতুন ভোটার কার্ড আছে স্বামীর বাড়ির ঠিকানায় বা শ্বশুর বাড়ির ঠিকানায়। এই নামগুলো আমি একটা একটা করে বলছি। এটা হচ্ছে আরফিনা খাতুন, এখানে ছবি রয়েছে, হ্যাঁ, নতুন ভোটার কার্ড দিয়েছে। সুমিত্রা বর্মন নতুন ভোটার কার্ড দিয়েছে। মার্জিনা খাতুন নতুন ভোটার কার্ড দিয়েছে। জাহ্নবী বর্মন নতুন ভোটার কার্ড দিয়েছে। মেনকা মণ্ডল নতুন ভোটার কার্ড দিয়েছে। কুম্পি বর্মন নতুন ভোটার কার্ড দিয়েছে। সোমা বর্মন নতুন ভোটার কার্ড দিয়েছে। মার্জিনা খাতুন নতুন ভোটার কার্ড আছে। জবা রানী নতুন ভোটার কার্ড আছে। সালেহা বিবি নতুন ভোটার কার্ড আছে। জ্যোতিকা বর্মন এনারও নতুন ভোটার কার্ড আছে। মহিরন খাতুন নতুন ভোটার কার্ড আছে। আচ্ছা, আহমেদ আলী ইনার নতুন ভোটার কার্ড দিয়েছেন। মুজিবুর রহমান নতুন ভোটার কার্ড দিয়েছেন। শঙ্করী বর্মন নতুন ভোটার কার্ড দিয়েছেন। নাসরিনা পারমিন নতুন ভোটার কার্ড দিয়েছেন। মাজিদা খাতুন নতুন ভোটার কার্ড। পিঙ্কি বর্মন নতুন ভোটার কার্ডটা দিয়েছেন। দেবিকা সরকার নতুন ভোটার কার্ড দিয়েছেন। ফরিদা খাতুন নতুন ভোটার কার্ড দিয়েছেন। অঞ্জুমা খাতুন নতুন ভোটার কার্ড। উপেন্দ্র বর্মন নতুন ভোটার কার্ড। কামিনী বর্মন এনারও নতুন ভোটার কার্ড দিয়েছেন।
লাস্টে মার্জিনা খাতুন, এনারও নতুন ভোটার কার্ড রয়েছে। তাহলে এই ফর্মগুলো, এই 22টা আর 13টা, 23, 33টা, এনাদের তাহলে আর কোনো সমস্যা নেই, কারণ যেহেতু এরা ডকুমেন্টস দিয়ে কাজ করেছে, এরা তো আর দ্বিতীয় দিন এসে কমপ্লেন করতে পারবে না যে আমার নামটা কেন বাদ গেল, করতে পারবে কি? পারবে না। আচ্ছা, এগুলোর পরে এখানে পুরো লিস্ট রয়েছে, যে লিস্টে আমাদের দুইজন বিএলএ, স্বপন কুমার দাস বিজেপি থেকে যিনি রয়েছেন এবং আব্দুল গনি শেখ টিএমসি থেকে যিনি রয়েছেন, এনারা দুজন দেখুন সই করে দিয়েছে, ঠিক আছে, যাদের যাদের কোন কিসের নাম কাটা যাবে সেটা হলো। আচ্ছা, এরপরে আসছে এই সাতজন ব্যক্তি, এই সাতজন ব্যক্তির কোনো খবর পাওয়া যায়নি। সাতজনের মধ্যে ছবিগুলো এবার দেখুন। অমৃত কুমার দাস, কোনো খবর পাওয়া যায়নি, আমি নোটিশ টাঙিয়েছি ওনার নামে, এনার খোঁজ করেছি, আপনারা জানেন গ্রুপের মাধ্যমে, আপনাদের সবার মাধ্যমে, পাওয়া যায়নি। লোকে যেটা রিপোর্ট দিয়েছে যে এনার কোনো হদিস নাই। আচ্ছা, তাহলে এটা সত্য গেল। 2 নম্বর নজিবুর রহমান, ইনার বাড়ি আসামে, ইনার আসামের ভোটার কার্ড আছে, ইনি আসামের ভোটার কার্ড যাই হোক কোনো কারণে দিতে ইচ্ছুক নন, এই জন্য ইনাকে করা হয়েছে কি যে নোটিশ দেওয়া হয়েছে, ঠিক আছে। এই নজিবুর রহমান আর সকিনা বিবি, এই দুটো তাহলে গেল। আচ্ছা, অনুকূল বর্মন, ইনারও ভোটার কার্ড পাওয়া যায়নি এবং ইনার বর্তমানে এই বুথে কোনো অস্তিত্ব নাই এবং ইনার সঙ্গে কারোর সঙ্গে যোগাযোগ হয়নি, তাহলে এটাও গেল। আচ্ছা, এই নসিদা খাতুন, এখানকার এক সময় বউ ছিল, কোনো এক কারণে যাই হোক সংসার অন্য জায়গায় বসবাস করছে, ইনার সাথেও কোনো রকমভাবে কারো যোগাযোগ হয়নি। আমি প্রত্যেকের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে খোঁজ করেছি, ঠিক আছে, তাহলে এটাও বাদ গেল। উম্মে হবিবুন নরেশ সরকার, ইনার সাথে কথা হয়েছে, আসামে থাকে, ইনি বলেছেন নাম বাদ দিয়ে দিন, আনট্রেসেবল করে করেছি, ভোটার কার্ড দিতে ইচ্ছুক নন, যাই হোক এটা করা হয়েছে, ইনার নামেও নোটিশ করা হয়েছে। এরপর আছে উম্মে হবিবুন রেসা, ইনারও সেম কেস, ইনার সাথে কোনোভাবে যোগাযোগ হয়নি। তাহলে এই যে কেসগুলো আপনাদের দেখালাম, এবার সবার রিয়াকশানটা নেবে। হ্যাঁ, এগুলো কি সত্য না মিথ্যা আছে এগুলোর মধ্যে কোনোটা? আগে আপনি বলেন, আপনি বিএলএ, আগে আপনি বলেন, এগুলোর মধ্যে কোনোটা মিথ্যা আছে?
না, ঠিক আছে,
সবগুলো ঠিক আছে? গ্রামবাসীদের কথা একবার নিয়ে না, সবগুলো কি ঠিক আছে না এর মধ্যে সবগুলো ঠিক আছে?
সব ঠিক আছে, সব ঠিক আছে, হ্যাঁ, সব ঠিক আছে।
তাহলে 44টা নাম আপনাদের বুথে 1025টার মধ্যে 44টা নাম এমনিই বাদ যাবে। 44টার মধ্যে এই 7টার শুধু কোনো ডকুমেন্টস নাই, অস্তিত্ব নাই, বাকিগুলোর কিন্তু সকলের অস্তিত্ব রয়েছে, ডকুমেন্টস রয়েছে। এইগুলো কিন্তু কোনোদিন কমপ্লেন করতে পারবে না, পারবে কি? ডকুমেন্টস দেওয়া রয়েছে। এই 7টা যদি কোনোদিন ফিরে আসে তাহলে হয়তো বলতে পারবে, কিন্তু আমার মনে হয় না। এর আগে 2 মাস ধরে খোঁজা হয়েছে, এতদিনে যেহেতু এরা আসেনি, আমার মনে হয় না আগামী দিনে আসবে, কারণ 2 মাস ধরে খোঁজা হয়েছে। আচ্ছা, তাহলে এটা গেল। এখানে মিটিংয়ে আপনারা গ্রামের সবারই সই করানো হয়েছে, আরও দুই একজন যদি কেউ পারো একটু সই করে দিও। আর এবার আমি আপনাদের দেখাবো এই নোটিশটা, একবার নোটিশগুলো দেখে দাও তো।
এই নোটিশগুলো দেখে দাও। ইনাদের নোটিশগুলো এখানে টাঙা হয়েছে, তার কারণ হচ্ছে যে এটা হচ্ছে ছিট বড় লাউকুটি জায়গা, এখানে চারিদিকে নদী রয়েছে, এখানে কারো এইগুলো লোকের বাড়িরও কোনো অস্তিত্ব নাই, তাই তো? এই লোকগুলোর বাড়িরও কোনো অস্তিত্ব নাই, যে কারণে এই পোলিং স্টেশনে ইনাদের নোটিশটা টাঙানো হয়েছে। ঠিক বলছি তো? এই লোকগুলোর বাড়ির কোনো অস্তিত্ব নাই, মানে কোথায় বাড়ি ছিল বা এখন কোথায় আছে তার কোনো অস্তিত্ব নাই বলে এই নোটিশটা এখানে টাঙানো হয়েছে। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে নোটিশটা ওনার বাড়িতে টাঙাবো, কিন্তু এনাদের বাড়ির যেহেতু কোনো অস্তিত্ব নাই এই জন্য নোটিশটা টাঙানো হয়েছে এনাদের পোলিং স্টেশন, মানে যে বুথে ওনারা ভোট দেয় সেই বুথে। আমি ঠিক বলছি তো? ঠিক তো? আচ্ছা, তাহলে কাজ শেষ। নামগুলো আপনারা দেখে নিলেন, 44টা নাম, এখানে 44টা ফর্ম, আর এখানে 44টা নাম রয়েছে। এরপরেও যদি আপনাদের ইচ্ছে হয় কোনো কারো দেখার বা কোনো কিছু, আপনারা আর একবার দেখে নিতে পারেন, সবাই মিলে দেখে নিতে পারেন, ঠিক আছে?
না, তার মানে যে কটা নাম আছে, যে নোটিশ দেওয়া আছে, যদি কোনো দিন আসে তা তাদের
হ্যাঁ, যদি কোনোদিন আসে তাহলে, এখন যেহেতু 2 মাস 3 মাস ধরে খোঁজ হয়েছে আসেনি, যদি কোনোদিন আসে তাহলে ওদেরকে আবার 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ভোটার হিসেবে আবেদন করতে হবে।
আবার নাম
যদি আমাদের এই SIR period শেষ হয়ে যাওয়ার পরে ফিরে আসে, যদি আসে তাহলে আবার ওদের 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ভোটার হিসেবে আবেদন হবে, তখন ওরা আবার নতুন ভোটার হবে, ঠিক আছে?
না আসতে তো পারেও, সেটা বলতেছে।
কিন্তু আমার মনে হয় না যে আসবে, যদি আসে ভালো কথা, যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আসলে ভালো কথা, না আসলে কোনো।
তাহলে শেষ,
আর এইটা হয়ে গেছে না?
এটা সমাধান হয়ে গেছে। তাহলে কেটে দাও। বাপরে।